Natore-১ আসনে বিএনপির প্রার্থী হিসেবে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণার পর থেকেই তার ভাই ইয়াসির আরশাদ রাজন ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপুর সমর্থকেরা বিক্ষোভ সহ নানা প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। প্রাথমিকভাবে মনোনয়ন তালিকায় সারা দেশে 10 জন নারীর মধ্যে পুতুলও একজন। পুতুলের ভাষ্যমতে, যোগ্য বলেই দল তাকে মনোনীত করেছেন। এটি অপশক্তি তার বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
গেল ৩ নভেম্বর বিএনপির প্রার্থী হিসাবে দলের চেয়ারপারসন খালেদা জিয়া সহ ১০ জন নারীর নাম ঘোষণা করা হয়। এর মধ্যে Natore-১ আসনে মনোনীত হন দলটির মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। এরপর থেকে আনন্দে উচ্ছ্বাসিত পুতুলের সমর্থকরা। একই সময়ে পুতুলের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ শুরু করে মনোনয়ন বঞ্চিত তারই ভাই রাজন ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক টিপুর সমর্থকরা, যা ধারাবাহিকভাবে চলমান।
আমার দল মনে করেছে যে আমার শোল্ডারে এই ভারটা দেয়া যায়, তারা যোগ্য মনে করেছেন জন্যই তারা আমাকে দায়িত্বটা দিয়েছেন। এবং আমি জানি যে দায়িত্ববোধের জায়গাটা আমার কতখানি প্রকট। আমি যে দায়িত্বটা নেই আমি সেটা পালন করে শেষ করি ইনশাআল্লাহ।
পুতুল মনে করেন নির্বাচনে তাদের প্রথম চ্যালেঞ্জ রাজনীতিবিদদের প্রতি জনগণের আস্থার জায়গাটা পুনরায় ফিরিয়ে আনা। দলের বাইরে গিয়ে কারো দলীয় পরিচয় থাকতে পারে না বলেও দাবি করেন তিনি।
আপনি যদি আমূল পরিবর্তন আনতে চান একটি সোসাইটিতে, একটি ওয়ার্ল্ডে, রাজনীতির বাইরে কিন্তু কোনো জায়গা নেই। সো এই রাজনীতিবিদদের প্রতি যে বিরূপ মনোভাব, রাজনীতিবিদরা খারাপ, এই জায়গা থেকে কিন্তু সাধারণ জনগণকে সরিয়ে না নিয়ে আসলে কিন্তু জনগণ এবং রাজনীতিবিদদের ভেতরে যে টাই আপটা, এটা কিন্তু হবে না। সো আমি সেই জায়গাটা থেকেও কাজ করার চেষ্টা করছি।
একটি মহল বিভিন্ন অপতৎপরতার মাধ্যমে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন পুতুল।
এখন কিন্তু একটি গোষ্ঠী আছে যারা চাইছে না বাংলাদেশে নির্বাচনটা হোক। তারা ট্রিমেন্ডাসলি চেষ্টা করছে ডে নাইট যে কোনোভাবে নির্বাচনগুলোকে বিতর্কিত করে পিছিয়ে দেওয়ার জন্য। সো এখানে ইনস্টিগেশন চলে বিভিন্ন জায়গাতে।
Natore-১ আসনে বিএনপির বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটল। ২০১৬ সালে মৃত্যুর পর ছেলে রাজনের পাশাপাশি স্থানীয় বিএনপি রাজনীতিতে যুক্ত হন মেয়ে পুতুলও। বাবার রাজনীতির সুফল ঘরে তুলতে পারবেন বলে আশা পুতুলের।
আবার একজন হেলিকপ্টারে করে।
নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।